বস, সব ভালো আছো তো? ভালো তো থাকারই কথা, কারণ তোমরা সব মিস্টার সালাম ভ্লগ ইউটিউব চ্যানেলের ফ্যামিলি মেম্বার একটা একটা। তো আজকের ভিডিওটা বুঝতে পেরেছো থাম্বনেল থেকে আর ট্রেলার দেখে কি নিয়ে হতে চলেছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যায়। জিরো থেকে প্লে বাটন পেয়ে যাবে, একেবারে গোল্ডেন প্লে বাটন। তো বন্ধুরা, তোমরা যারা কম বেশি ইউটিউবে ভিডিও টিডিও ছাড়ো, যারা ইউটিউবার আছো তারা তো এই গোল্ডেন প্লে বাটন এর সাথে সবাই পরিচিত। Silver play button, golden play button এগুলো তো সবাই কম বেশি জানো। দেখতে পাচ্ছ এটা হলো গোল্ডেন প্লে বাটন। তো আজকের ভিডিওতে বলবো কিভাবে এটা খুব সহজেই নিতে পারবে আমার মতো। তো দেখতে পাচ্ছ তোমাদের সামনে আছে, এটাই হলো গোল্ডেন প্লে বাটন। তো দেখতে পাচ্ছ এখানে নামটা ইউটিউবের নাম আছে, ইউটিউবের নাম লেখা আছে এখানে, এই দশ টেন মিলিয়ন সাবস্ক্রাইবার, ইউটিউবের চ্যানেলের নাম। তারপর দেখতে পাচ্ছ গোল্ডেন প্লে বাটনটা কিরকম। তো আজকের এই ভিডিওটাই পুরো দেখলে বুঝতে পারবে কিভাবে নেবে গোল্ডেন প্লে বাটন। তো দেখতে পাচ্ছ একেবারে কিরকম সুন্দর, অসাধারণ, একেবারে আয়নার মতো। তো গোল্ডেন প্লে বাটনটা কিরকম লাগছে কমেন্ট করে বলবে। আর বেশি কথা না বাড়িয়ে, তোমাদের বিশ্বাস হয়েছে যে এবার গোল্ডেন প্লে বাটন আমি নিয়েছি, এবার তো বিশ্বাস করলে। তো চলো ভিডিওটা দেখিয়ে দিই আর বলে দিই কিভাবে নিয়েছি। তো বন্ধুরা ফাইনালি এবার বলবো তোমাদের আমি কিভাবে গোল্ডেন প্লে বাটন নিয়েছি। তো ফাইনালি দেখতে পাচ্ছ প্লে বাটনটা তুলছে, এটাই হলো সেই প্লে বাটন। তোমরা একসময় ধরে এই প্লে বাটনটাই দেখেছো, তো এটাই প্লে বাটন দেখতে পাচ্ছ, একেবারে গোল্ডেন প্লে বাটনের মতন দেখতে। অথচ আমি যদি বলি এটা গোল্ডেন প্লে বাটন না, তাহলে তোমাদের কেমন হয়? এটা আসলে গোল্ডেন প্লে বাটন না, গোল্ডেন প্লে বাটনের মতন আমি কালারিং জেরক্স করে বের করেছি, কালার জেরক্স করে ক্রোম থেকে ফটো বের করে সেই ফটো দিয়ে হচ্ছে কালার জেরক্স করে বের করেছি। দেখতে হচ্ছে পুরোপুরি একেবারে এর মতন। তোমরাও চাইলে করতে পারো, আমার স্বপ্ন সেই কারণে করে নিয়েছি। এটা কিরকম হয়েছে বলবে। দেখতে পাচ্ছ পিছনে পিঠ এরকম পুরো একেবারে গোল্ডেন প্লে বাটনের মতো, একেবারে কোনো জায়গায় কমতি নেই। দেখতে পাচ্ছ পিছনের পিঠ তো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছি কিরকম হালকা সরু পিস্টনের মতন। তো এটাই সেই আমার গোল্ডেন প্লে বাটন। তো এটা করতে আমার খরচ হয়েছে আশি টাকা, আশি টাকার মধ্যে হয়ে গেছে এটা। তো তোমরা যারা করতে চাও এরকম করতে পারো খুব সহজেই। তো আশি টাকার ভেতরে, খুব জোরে একশো টাকার ভেতরে পুরো গোল্ডেন প্লে বাটন পেয়ে যাচ্ছ। জিরো সাবস্ক্রাইবার দিয়েই গোল্ডেন প্লে বাটন পেয়ে যাচ্ছ। তো দেরি কিসের, সবাই গিয়ে নিয়ে নাও গোল্ডেন প্লে বাটন। এরকম জেরক্সের দোকানে গিয়ে বলবে আর আমার এই ভিডিওটা দেখিয়ে দিবে, অবশ্যই করতে পারবে সেই লোক, সে দোকানদার অবশ্যই তোমাদেরকে এরকম করে দেবে আমার মতন। তো বুদ্ধিটা কিরকম হয়েছে, বুদ্ধিটা কিন্তু আমার না, বুদ্ধিটা কিন্তু আমার বন্ধুর। তো আজকের ভিডিওটা লাইক কমেন্ট করে দিতে।